দর্শক আসসালামু আলাইকুম, অবস্থান করছি গোবিন্দগঞ্জ পয়েন্টে। দেখতে পাচ্ছেন রাজপথে আবারও ছাত্র দলের নেতাকর্মীরা। আমরা গোবিন্দগঞ্জ কলেজের ঠিক সামন থেকে আপনার সাথে যুক্ত হয়েছি। অবশ্যই কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা গোবিন্দগঞ্জ পয়েন্ট থেকে আজকের ছাত্রদলের মিছিলের প্রথম অংশ থেকে আমরা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি শেয়ার করতে পারেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করতে পারেন। একের পর এক মিছিল। আমরা এই মুহূর্তে আছি মুক্তিযোদ্ধা চত্বরের ঠিক সামনে, সেখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। দর্শক অবশ্যই কে কোথা থেকে দেখছি না একটু কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আমরা আজকে গোবিন্দগঞ্জ পয়েন্ট থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি এবং ছাত্রদলের মিছিল গোবিন্দগঞ্জ পয়েন্টে আমরা সেখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। অবশ্যই সাথে থাকেন এবং আজকের গোবিন্দগঞ্জ পয়েন্টে ছাত্রলীগের মিছিল আমরা সর্বোচ্চ আপনাদের দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। ভিডিওটি সবাই শেয়ার করতে পারেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। পূর্ব ঘোষিত অনুযায়ী যে চোদ্দ এবং পনেরো তারিখ ছাত্রদল মাঠে থাকবে এবং তাদের কর্মসূচি আছে, সেই কর্মসূচি ওনারা পালন করবে। আমরা সেটি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকেন। দেখতে পাচ্ছেন ছাত্রলীগের ছাত্রদলের নেতাকর্মীরা বর্তমানে কিন্তু গোবিন্দগঞ্জ পয়েন্টে আছেন, আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই সাথে থাকেন এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। ভিডিওটি শেয়ার করতে পারেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা গোবিন্দগঞ্জ পয়েন্ট থেকে ছাত্রদলের আজকের যে রাজপথে ওনারা যে কর্মসূচি, সেই কর্মসূচি হিসাবে ওনারা রাজপথে আছেন, আমরা সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই সাথে থাকেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। আমরা অবস্থান করছি ছাতকের গোবিন্দগঞ্জ মুক্তিযুদ্ধ চত্বরে। মুক্তিযুদ্ধ চত্বর থেকে আজকের ছাত্রদলের যে স্লোগান এবং যে মিছিল ছিল সেই মিছিলের কিছু অংশ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা আবারও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আজকের ছাত্রদলের আমি লাইভ স্টার্ট দিয়ে আসছি।
আমরা অবস্থান করছি ছাতকের গোবিন্দগঞ্জ থেকে। আজকের পূর্ব ঘোষিত অনুযায়ী আজ চোদ্দই আগস্ট এবং পনেরোই আগস্ট দুদিন রাজপথে থাকবে বাংলাদেশ ছাত্রদল। সেই ছাত্রদলের আজকের কর্মসূচি হিসাবে গোবিন্দগঞ্জ পয়েন্টে ওনারা একত্রিত হয়েছেন মিছিলে। মিছিলে বিভিন্ন জায়গা থেকে এসেছেন ছাত্রদল, যুবদলের নেতাকর্মীরা, বিএনপির অঙ্গ সংগঠনের নেতাবৃন্দরা কিন্তু আজকে রাজপথে আছেন এবং ওনারা পূর্ব ঘোষিত অনুযায়ী এই দুদিন ওনারা রাজপথে থাকবেন, সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা সর্বোচ্চ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
লড়াই করো, কে বলে রে জিয়া নেই, জিয়া আছে বাংলায়, স্বাধীনতার ঘোষক জিয়া, লাল লাল সালাম। আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া,
তোমরা কাম নাই, তোমরা কাম নাই, তোমরা কিটা তোমরা তোমরা কেন তোমরা মিছিলে হয়ে যায়।
নেত্রী মোদের খালেদা জিয়া, লাল সবুজের পতাকায়
এ এ তোমরা সাইড না।
জিয়া তোমায় দেখা যায়, স্বাধীনতার ঘোষক জিয়া। লাল লাল সালাম।
এই আস্তে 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 আস্তে।
স্বাধীনতার ঘোষক জিয়া, লাল লাল সালাম। সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়, আওরে নবীন দলে দলে, ছাত্র দলের দলে, আওরে নবীন দলে দলে, ছাত্র দলের দলে, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্র দলের মূলনীতি, ছাত্র দলের মূলনীতি, শিক্ষা ঐক্য প্রগতি, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্র দলের মূলনীতি, ছাত্র দলের মূলনীতি, শিক্ষা ঐক্য প্রগতি। আওরে নবীন দলে দলে, ছাত্র দলের দলে দলে, ছাত্র দলের পতাকা তলে, আওরে নবীন দলে দলে, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্র দলের মূলনীতি, ছাত্র দলের মূলনীতি, শিক্ষা ঐক্য প্রগতি। আওরে নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা তলে। নেতা আছে? সারা বাংলায় আল্লাহর সত্যিকারের কোনো নেতা আছে?
কোনো সুবিধা ডিসিপ্লিন নাই। ভাই, ও ভাই, সাত ভাই, তোরা করে দিও না।
এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নেই? জিয়া সারা বাংলায়। লাল সবুজের পতাকায় জিয়া তুমি দেখা যায়।
ও ভাই, এ আসতে।
স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম। আওরে নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা তলে, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্র দলের মূলনীতি, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্রলীগের গালে গালে জুতা মারো তালে তালে, হই হই রই রই, ছাত্রলীগ গেল কই? হই হই রই রই, ছাত্রলীগ গেল কই? আয়রে নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা তলে, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্র দলের মূলনীতি, শিক্ষা ঐক্য প্রগতি। আরে ভাই, দল আছে? কোনো দল আছে? এই গোবিন্দগঞ্জ কলেজে কোনো দল আছে? এই তারেক রহমানের কোনো দল আছে?
চোদ্দ তারিখ ইতিমধ্যে বিভিন্নভাবে তারা ক্ষমতাসীন আওয়ামী লীগ দীর্ঘ ষোলো বছর সতেরো বছর ক্ষমতায় থাকার পর তারা দেশ ইতিমধ্যে তো আপনারা জানেন যে করা হয়েছে এবং ইতিমধ্যে সবাই বুঝেন যেটা তত্ত্বাবধায়ক এরকম একটা মাধ্যমে প্রধান তারা সম্মান দেখাচ্ছে। বিশেষ করে আপনারা জানেন যে আজকে কালকে আওয়ামী লীগের বাংলাদেশ
লড়াই করো, কে বলে রে জিয়া নেই, আরে নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা তলে, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্র দলের মূলনীতি।
তারা সমন্বয় করার চেষ্টা করছেন, যদিও তারা রাস্তায় এখনো আমরা দেখতে পাইনি, তবে বিএনপি তারা কিন্তু তারা আজকে তাদের কার্যক্রমে।
দল আছে, তারেক রহমানের কোনো দল আছে, খালেদা জিয়ার কোনো দল আছে, কংগ্রেস গোলাপের কোনো দল আছে? সেই দল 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 দল। সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া। ভয় পায় এমন নেতা আছে? সেই নেতা।
বাংলাদেশে তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই।
মাগনা মারিয়া রোদের মাঝে।